এই তোমরা কি করো? পিচ্চি, কেমন লাগে বাংলাদেশে? বাংলাদেশে আইসাও হচ্ছে আমরা বন্দি, বাহিরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আর এমনিও তো হচ্ছে জানেন এই দেশের পরিস্থিতি, বের হতে পারতেছি না। হ্যাঁ, অবস্থা খারাপ, দেখেন কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি, অনেক বৃষ্টি। হ্যাঁ, এই তোমরা কি করো? ওরা দুজন হচ্ছে লাইট দিয়ে খেলতেছে। আর আমরা এখনো খাওয়া দাওয়াই করিনি। কি কি রান্না করছি দেখেন আমাদের নতুন সংসারে, তাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা হচ্ছে নতুন সংসারে কি কি করছি দেখেন। এই যে ভাত রান্না করছি, আর সকালে তো বলছিলামই। আর এটা হচ্ছে পাবদা মাছ আর টমেটো দিয়ে হচ্ছে রান্না করছি, ডিমওয়ালি পাবদা মাছ, কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আর এই হচ্ছে চিকেন দিয়ে আলু দিয়ে, ওই যে একটা কক মুরগি আছে, আমার পছন্দের মুরগি ছিল হচ্ছে কক মুরগিটা, তো মুরগি রান্না করলাম। আর আস্তে আস্তে হচ্ছে এগুলা গুছাচ্ছি, অনেক কষ্ট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 5টা, আপনার হচ্ছে এখনো খেতে পারে নাই। আর এই পানিগুলো হচ্ছে ফুটাইতেছি ফিল্টারের জন্য, অবশ্যই এর পানি খাওয়া যায় লাইন থেকেও। এরপরে হচ্ছে পানি কালকে অনেকগুলো কিনেও আনছি বাবুদের জন্য। এখন ভাত খাবো আমরা। আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখছেন, অন্ধকার আর অন্ধকার অন্ধকার। এই যে সব কিছু গুছাচ্ছি গুছাচ্ছি, মনে হচ্ছে আমাদের নতুন সংসার। না রে, এ বান্ধবী, নতুন কই যাচ্ছ?
আমরা পাখি দেখতে যাই।
ভিজা ভিজা তো বাইরে। আমাদের নতুন সংসারে সব কিছু গুছাচ্ছি গুছাচ্ছি আস্তে আস্তে, অনেক কিছু এখনো অগুছালো। আও কি সুন্দর বৃষ্টি হচ্ছে রে। না, বাহিরে যাওয়া যাবে না, ঠিক আছে। কত পানি, আরে ময়লাগুলো সব ভিজে গেছে দেখছেন।
ওর দিলে লাগে গিয়ে পানি দেখছিস নি?
কি সুন্দর ওয়েদার,
পুরা মনে হইতেছে
ভালো লাগে, কিন্তু বের হতে পারতেছি না, এটা হচ্ছে সমস্যা।
পুরা লন্ডনের মতো এরিয়া না?
নাইস। কিন্তু এর জন্য আপনাদের হচ্ছে বৃষ্টির জন্য কোথাও এই আমার এই অন্য এখানে আনছে, আমাদের বাসায় কিন্তু সব সব এলোমেলো, ঠিক আছে। এখনো খাওয়া দাওয়া করিনি, এই যে এখন খাওয়া দাওয়া করব। মানে কি অত পরিমাণ মানে বিজি হয়ে গেছি, আমি কল্পনা করিনি দেশে এসে যে এমন পরিস্থিতি দিয়ে পড়বো, কারণ সব কিছু একা একা করতে হচ্ছে, রান্না বান্না। আমার খুব ক্লান্ত আর টায়ার্ড, প্রায় 5টা হয়ে যাচ্ছে, এখনো খাওয়া দাওয়াই করতে পারিনি। খাবো নিজের হাতে রান্না করে। বান্ধবী কি অবস্থা?
ভালো, গুড ফিলিং, কিন্তু বের হতে পারছি না
বান্ধবী গুড ফিলিং, ঠিক আছে, কিন্তু বের হতে পারতেছি না।
রুম থেকে এইসব দেখ।
আর আমাদের বাসার বাবুদের অবস্থা, কান্না কাটি কেমন লাগে?